তবু তোমরা যখন এসছো, আচ্ছা পাঁচ মিনিটের মানে তালিমি শিক্ষা, তালিম মানে কিছু নীতির কথা শিখতে হবে। এটা যদি শিখা থাকে আমাদের অনেকটা সহজ হবে, আমাদের ইলিম আলম অর্জন করা, আল্লাহর রহমত দয়া উপর থেকে নাজিল হবে। তো সেইটা আমাদের হচ্ছে পৃথিবীতে আল্লাহ হচ্ছে অনেক নিয়ামত দিচ্ছে আমাদের, বিশেষ করে মুসলমান করে পাঠিয়েছে। আবার সর্বোপরি সব থেকে বড় নিয়ামত রসুলের উম্মত করছে, কারণ রসুলকে আমরা নবী হিসাবে পেয়েছি, শেষ শেষ নবী, আখিরি নবী আমাদের উম্মত হতে পেরেছি। এবার হচ্ছে এই জান্নাত আর জান্নাত আর হচ্ছে জাহান্নাম, এটা আমাদের মূল লক্ষ্য থাকবে। জান্নাত যখন আমাদের মূল লক্ষ্য থাকবে, আমাদের জন্মের পর থেকে আমাদের শিশুদেরকে শেখাবো এই বিষয়। আমাদের হচ্ছে আখিরাতমুখী, এই আখিরাতে এই দুটো জিনিস থাকবে, আখিরাতমুখী আমাদের জীবনযাপন করতে হবে। সেই জীবনযাপন করতে হলে আল্লাহ দয়া রহমত পেতে পেতে গেলে আমাদের ছোট থেকে কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতির উপরে যদি আমরা ফোকাস করি বা চিন্তা ভাবনা করি, খুব সহজে সহজ সরল হয়ে সেই রাস্তাটা। সেই রাস্তাটা কি অনেক আছে, তার মধ্যে কিছু জিনিস আছে, দুই একটা জিনিস, সেটা কি ইলিম হিসাল ইলিম হাসিল করার জন্য কিছু নিয়ম নীতি আছে। যেমন আমরা যদি এই তালিম অর্থাৎ আমরা যদি হচ্ছে দিনের শিক্ষা যদি অর্জন করতে ইচ্ছুক হই, তাহলে আমাদের কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। কি আমাদের যে ওস্তাদ বাবা মা আছে, ঠিক আছে, এই ওস্তাদ আছে আর বাবা মা আছে, আর আমাদের থাকবে কিতাব থাকবে, কিতাব থাকবে। আমাদের উচিত যে আমাদের এক হাতে কিতাব থাকবে, কি থাকবে? এক হাতে কিতাব থাকবে, এক হাতে কিতাব থাকবে। আর আমাদের এক হাত ধরতে হবে ওস্তাদের হাত ধরতে হবে এক হাত, আর এক হাত দিয়ে ওস্তাদের হাত ধরতে হবে। এটা মানে হচ্ছে আমি রূপক অর্থে বলছি, এক হাতে কিতাব ধরতে হবে আর এক হাতে ওস্তাদের হাত ধরতে হবে। ওস্তাদকে মানে তার মধ্যে কি এটা ব্যাপক অর্থে কী হবে, ওস্তাদের সম্মান, ওস্তাদের হচ্ছে আদেশ নিষেধ, এগুলো মানতে হবে। কিতাবের কিতাবের উপরে আমাদের মহব্বত রাখতে হবে। এবং সর্বোপরি আমাদের এই সার্কেলের মধ্যে, আমাদের এই বৃত্তের মধ্যে এই বাবা মার উপরে দয়ার নজরে আমাদের হচ্ছে বাবা মার উপরে লক্ষ্য রাখতে হবে। এই বাবার উপরে আমরা যখন ধরো সকালবেলা বা সন্ধ্যাবেলা বা যখন যাবো, বাবার মাকে একটু হচ্ছে করুণার নজরে, দয়ার নজরে বা মহব্বতের নজরে বাবা মার চোখের দিকে দেখতে হবে, বাবা মার চোখের দিকে দেখতে হবে, তাদের খিদমত করতে হবে, তাদের ভালো কথা আদেশ আদেশ নিষেধগুলো আমাদের শুনতে হবে। তারপরে আমাদের কিতাবের উপরে এক হাতে কিতাব থাকবে, এক হাতে ওস্তাদের হাত থাকবে। যদি থাকে আল্লাহর রহমত আর নিয়ামত এই মানুষের উপরে অনবরত পড়তে থাকবে। যখন পড়তে থাকবে আল্লাহর দয়া, যখন সে বাবা মার দিকে ফোকাস থাকবে, তার বাবা মাকে বাবা মার খিদমত করবে, সব সময় কিতাবই থাকে, কিতাব তার এক হাতে থাকবে, অর্থাৎ দিনের দিনের কিতাব থাকবে। তারপরে ওস্তাদের সবসময় ওস্তাদের সঙ্গে সম্পর্ক থাকবে, ওস্তাদকে সম্মান করতে হবে, সমস্ত ধরনের ওস্তাদেরকে, এটা যেন মনে থাকে। আল্লাহর রহমত তখনই নাজেল উপর থেকে, আল্লাহ তার আর সে আজিম থেকে এই বান্দার প্রতি আল্লাহ তার দয়া ধীরে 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 তার রহমত, তার অনেক কিছু, তার হিকমা জ্ঞান আল্লাহ তার এই বান্দার প্রতি ধীরে ধীরে ঢেলে দেবে। এই তিনটে জিনিস তার অভ্যাস থাকে।
তখন তার দুনিয়াটা ভালো হবে, তার দুনিয়াটা ভালো হবে, তার দুনিয়াটা ভালো হবে। এই যদি এই তিনটে জিনিস করতে পারে তার পড়াশোনার জীবনে, তার শুরু জীবন শুরু করার পর কালে যদি এই তিনটে জিনিস, কিতাব নিয়ে সবসময় থাকতে হবে, ওস্তাদের কথা শুনতে হবে, এবার সবসময় বাবার নজরের দিকে সবসময় মহাব্বতের নজরে দেখতে হবে। তাহলে এই তিনটে জিনিস থাকার পরে তার দুনিয়াটা খুব ভালো হবে। হয়তো কষ্ট, তার যদি অর্থনৈতিক সমস্যা থাকে, তার যদি কষ্ট থাকে, খেতে কষ্ট থাকে, কিন্তু ওটা কষ্ট না, তার সবসময় সবসময় মনটা ফ্রি থাকবে। আল্লাহর দয়া যখন রহমত পড়তে থাকবে তার মধ্যে তার সবসময় ফ্রি থাকবে, তার অটোমেটিক তার একটা পরিবর্তন হবে। এই পরিবর্তন যখন হবে, হলে তার জান্নাতটা, আখেরাতটা, অর্থাৎ এখানে আখেরাতটা তার হচ্ছে ভালাই হবে। আখেরাতমুখী জীবন যখন করে তার আখেরাতটা ভালো হবে। আখেরাতটা হলে আখেরাতটা ভালো, সেখানে যদি তার কিছু আল্লাহ যে আখেরি মানে সেই আখেরি দিন ডাকছে, সেই যে কিয়ামতের দিন রেখেছে, সেই কিয়ামতের দিনটা তার কিছু পরীক্ষা নেবে, সেই পরীক্ষাটা এইগুলো করার ফলে এইগুলো করার ফলে আল্লাহ রহমত যখন নাজিল হবে তার উপরে তার দুনিয়া ভালো হবে। দুনিয়াটা ভালো হওয়ার পরে আখেরি দিন যেগুলো হচ্ছে সেই কিয়ামতের দিন, এই কিয়ামতের দিন তার হচ্ছে হিসাব নিকাশ, পুলিশের অমুক তমুক যে অনেক কিছু আছে, তার খুব সহজে হয়ে যাবে। এইটা তার হচ্ছে আখিরাতটা, আখিরাত হাসরের দিন, সেই বিচারের দিন বলে সে জান্নাত। মুমিন যখন হচ্ছে তাকওয়ার সঙ্গে দুনিয়া দুনিয়া থেকে যখন হচ্ছে এই কিয়ামতের দিন আসবে, সে খুব সহজে সে জান্নাতে যেতে পারবে। আর এইটা যদি সব পুরো যদি গন্ডগোল হয়ে যায়, দুনিয়া যদি গন্ডগোল হয়ে যায়, ওটা জাহান্নামের পরিণতি, জাহান্নামে থাকতে হবে। সে যদি মুমিন হয়, সে যদি ইমানও আনে, কিছু সময়ের জন্য হলেও তাকে জাহান্নামে যেতে হবে। কেউ আখেরি দিনে কবরে যাওয়ার পরে, বারজখে যাওয়ার যাওয়ার পরে তার ভাববে যে কিছুদিনের জন্য, কেউ যদি ইমান এনে যায় সে তো কিছুদিনের জন্য জাহান্নামে যাবে, তারপর আবার জান্নাতে, আল্লাহ রসুলের হাদিস আছে, সেটা আবার জান্নাতে চলে যাবে। তাকে জাহান্নামের স্বাদ গ্রহণ করার পর আবার তো জান্নাত তাকে দিয়ে দিবে। এই ভুল ধারণা যেন না থাকে। কারণ এখানে বলেছে পৃথিবী থেকে যখন ষাট বছর সত্তর বছর বাঁচার পরে যখন সে কবরে কবরে চলে যাবে, এই বারজখ অর্থাৎ কবর, এই কবরে চলে যাবে, সেখানে অনেক দিন তার কোনো শেষ নেই, অনেক দিন থাকতে হবে। এভাবে দুই সেখানে আখেরিতে আখেরি মানে এই কিয়ামতের দিন যে ভাববে যে আমি মাত্র দুনিয়াতে কয়েক মিনিট ছিলাম, কদিন কতক্ষণ মাত্র সময় ছিলাম, মাত্র কয়েক সেকেন্ড ছিলাম, তখন ভাববে। কারণ এই এই যে এই এই তোমার হচ্ছে হাসরের দিনের যে মাত্র একদিন হবে, মাত্র একদিন, সেটা কত বড় হবে সেটা আর শেষ নেই, কয়েক হাজার হাজার বছর এর সমান হবে। পৃথিবীতে আমাদের ধরো ষাট বছর কি সত্তর বছর বাঁচি, কিন্তু এই হাসরের দিনে মাত্র একদিন, কতদিন হবে এর কোনো শেষ নেই। এই বিচারটাকে কতদিন মনে হবে? তাহলে এখানে যদি একটা দিন, এই তোমার হচ্ছে যে এই হাসরের দিন যদি একটা দিন পঞ্চাশ হাজার বছরের ন্যায় হয়, হাসর যদি পঞ্চাশ হাজার বছরের ন্যায় হয় একটা দিন, তাহলে কোনো মানুষকে যদি জাহান্নামের জন্য কিছুদিনের জন্য দেয়, কিছুদিনের, তাহলে এখানে যদি একটা দিন যদি পঞ্চাশ হাজার বছর হয়, তাহলে কোনো মানুষকে যদি সামান্য ভুলের জন্য, কোনো গুনাহে আজিম বা আমার সঙ্গে সম্পর্ক খারাপ, ওস্তাদের সম্পর্ক খারাপ, আমি যদি ইসলামিক জ্ঞান, আমার শরীয়তি জ্ঞান বা আমার কোরআন হাদিস যদি না শিখি, তাকে কি হয় কিছুদিনের জন্য জাহান্নামে, সেদি ইমান আনে, সেদি ইমান আনার পরে সেদি ইমান আনে, তাকে কিছুদিনের জন্য জাহান্নামে দেবে। কিছুদিনের জন্য জাহান্নাম মানে সেখানে কতদিন? এখানে যদি একটা দিন পঞ্চাশ হাজার বছরের ন্যায় হয়, তাহলে তাকে জাহান্নামে যদি দেয় কয়েকটা দিনের জন্য, সেটা কতদিন হবে? কেউ যদি মনে করে যে আমি তো ইমান যেহেতু এনেছি, আমি আমল না করলে কি হবে, আমি তো একদিন না একদিন জান্নাতে যাবো, এটা ভ্রান্ত ধারণায় থাকা তার ঠিক হবে না। কারণ এখানে বিচারের দিন যদি একদিন সমান যদি পঞ্চাশ হাজার বছরের ন্যায় হয়, তাকে যদি মাত্র কয়েকটা দিনের জন্য যদি জাহান্নামে দেয়, শেষ হবে না। আর কেউ যদি কুফর করে বেঈমান হয়ে মারা তাকে আবাদান আবাদা, এই আবাদান আবাদার কথা তো ব্যাখ্যা অনেক বড়, তাকে চিরস্থায়ী জাহান্নাম জাহান্নামে যেতে হবে। তাহলে আমাদেরকে এখানে মাদ্রাসায় এসে ইলিম হাসিল করতে হবে, কিতাবের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, ওস্তাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, ওস্তাদকে সম্মান করতে হবে, ওস্তাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। তারপরে বাবা মাকে তো একদম ছাড়লে হবে না, বাবা মার সঙ্গে করুণা করুণা সবসময় করুণা, দাসের মতো গোলামের মতো বাবা মার সঙ্গে সঙ্গে সম্পর্ক, বাবার সামনে থাকতে হবে। বাবা মা যদি ভুলও বলে তাকে বাবাকে বুঝে বলতে হবে, বাবা মার উপরে কোনদিন জোরে কথা বলা যাবে না। তাহলে আল্লাহ তুমি রহমত পাবে এখানে দুনিয়াতে, তুমি একজন ভালো মানুষ হবে, বারজাখে জীবনে যাবে, কবরে কবরে যাওয়ার পরে তোমার সেই হাসরের দিনে তোমার হিসাবটা লিখাটা খুব সুন্দর হবে, সুন্দর হওয়ার পরে তুমি জান্নাতে যাবে। তাহলে আমাদের উচিত হবে জান্নাতমুখী জীবনযাপন করা, ঠিক আছে? জান্নাতমুখী জীবনযাপন করতে হলে এই সার্কেলটা মনে রাখতে হবে, এইটা কিতাব, ওস্তাদ আর বাবা মা। এই বয়সে এই বয়সে যদি আমি তিনটে যদি না করি আমার দুনিয়াটা খারাপ হয়ে যাবে। দুনিয়া খারাপ হলে কবর খারাপ হবে, কবর খারাপ হলে জাহান্নামে যেতে হবে। জাহান্নামে যদি একদিনও থাকে তার সে শেষ নেই। মনে থাকবে এইটুকু নীতির কথা, আর হচ্ছে আমাদের দিনই তালিমের কথা এটার জন্য মনে থাকে, ঠিক আছে? ঠিক আছে, আজকে ছুটি, তোমরা চলে যাও আজকে। ওয়ালাইকুম সালাম।